আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা অচেনা ভালোবাসা গল্পের পার্ট নাম্বার ছাব্বিশ। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। সময় বহমান, তার নিজ গতিতে নিজ নিয়মে চলে। দেখতে দেখতে চলে গেল দুটি দিন। আয়শা বেগম পরের দিন সকালে চলে এসেছে। আবরার নিয়ে এসেছে আয়শা বেগমকে। আয়শা বেগম আসার পরই আমজাদ চৌধুরী বিয়ের জন্য রাজি হয়েছেন। সামনের শুক্রবারে আবরার আর আনায়ার বিয়ে। আনায়া বিয়ে আয়োজন করা হবে কিশোরগঞ্জের নিজ পিতৃ বাড়িতে। আনায়ার নিজের ইচ্ছা এখানে সব আয়োজন করতে বলে। আবরার তাকে তার বাবার বাড়ি থেকে স্বামীর ঘরে তুলবে। বিয়ে ঠিক হওয়ার পর আমেনা বেগম গ্রামে চলে যায় সব আয়োজন করতে। আনায়া বিয়ের আগের দিন যাবে আবরারের হুকুম। আবরার বিয়ের আয়োজন করা হবে ঢাকায়। দীর্ঘ চার ঘন্টার পর দূরত্ব দুজনের মধ্যে। চৌধুরী বাড়ির সকলের মন খুব উৎফুল্ল। মন মরা শুধু ভিকি, ছলছল নয়নে সব দেখে যাচ্ছে, কিছু বলার শক্তি নেই, ইচ্ছে কোনোটাই হচ্ছে না। আবরারের রাগের পরিমাণ সে এতদিন বুঝে গিয়েছে, তাই আর বাড়িতে ঝামেলা করতে চায়নি। মনে পাথর বেঁধে নীরব চোখে সব দেখে যাচ্ছে। আমজাদ চৌধুরী কয়েকবার ভিকির দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়েছেন। ছেলের রাগ জেদের কাছে সে হার মেনেছে। ভিকিও মুখের কোণে জোরপূর্বক হাসি টেনে রেখেছে, বিষাদি হাসি। অন্তরপুরে ছারখার হচ্ছে আর মুখের কোণে হাসি। আহা নিষ্ঠুর নিয়তি। চৌধুরী বাড়ির লাল রঙের ছোট লাইট জ্বলছে, সেই দিকে দৃষ্টি স্থির রেখে কাঁপা কাঁপা নিম্নস্বরে আওড়ায়, নিয়তি এত নিষ্ঠুর না হলেও পারত। সব নিষ্ঠুরতা শুধু আমার বেলায়। নিয়তি এই নির্মমতার খেলায় ভেঙে চুরমার হয়ে গিয়েছি আমি। ভেতরটা ঝলসে যাচ্ছে আমার। কি এমন ক্ষতি হতো তাকে আমার করে দিলে? ভিকি অন্যমনস্ক হয়ে বিড়বিড় করছে। পিছন থেকে একটা হাত কাঁধে পড়তে চমকে ওঠে। আবরার গম্ভীর মুখ নিয়ে তাকিয়ে আছে, হয়তো কিছু বলবে। ভিকি ঠোঁট জোড়া ফাঁক করে মুখ দিয়ে শ্বাস ফেলে বলে ওঠে, কিছু বলবে? রাতে ভেবেছিলাম নীল শার্টটা দেখে। আবরার আর দাঁড়ায় না, সোজা উপরে চলে যায়। ভিকি সেই দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। আবরারের মতো শক্তপোক্ত মানুষ তার প্রতি কখনো দয়া মায়া হবে না, এইটা জানার পরও বেহায় মনটা বুঝতে চায় না। সামনের শুক্রবারে বিয়ে, আর মাত্র তিন দিন বাকি। ঢাকা থেকে সকল কাজ শেষ করে কিশোরগঞ্জে রওনা দিবে আনায়া। সন্ধ্যার দিকে শপিংয়ে বের হয়েছে বিয়ের সব কেনাকাটার জন্য। আবরার, আনায়া, আমজাদ চৌধুরী, আয়শা বেগম, দীপ্তি বেগম বসুন্ধরা সিটি শপিং মলে এসেছে পৌঁছেছে তারা। সবার আগে শাড়ির দোকানে প্রবেশ করে আয়শা বেগম আর দীপ্তি নিজের জন্য শাড়ি পছন্দ করে ফেলেছে। আনায়া চুপচাপ দাঁড়িয়ে আর চোখে আবরারকে দেখছে। মূলত সে আবরারের গতিবিধি বোঝার চেষ্টা করছে। আমজাদ চৌধুরী গভীর মনোযোগ দিয়ে একটার পর একটা শাড়ি দেখছে। লাল রঙের একটা শাড়ি তার চোখে ধরেছে। আমজাদ চৌধুরী শাড়িখানা হাতে নিতেই আবরার গম্ভীর কণ্ঠে বলে, নিম্ন সুরে বলে ওঠে, আমার পছন্দ হয়নি, তুমি তোমার বইয়েরটা দেখো, আমি আমার বইয়েরটা দেখি। আবরারের এহেন কথায় আমজাদ কিরমিরিয়ে তাকায়, আশপাশ ভালো করে দেখছে কেউ শুনছে কিনা। না, কেউ শুনেনি। লম্বা করে শ্বাস ফেলে অপর দিকে চলে যায়। আনায়া চুপচাপ দাঁড়িয়ে আছে, আবরারকে দেখছে। আবরারের দৃষ্টি দোকানের শাড়িগুলোতে স্থির। খয়েরি রঙের সোনালি স্টক বসানো শাড়ি পছন্দ করে আবরার। তার সাথে হলুদের জন্য হলুদ শাড়ি আর মেহেদির জন্য সবুজ শাড়ি পছন্দ করে। আনায়া মুসকি মুসকি হাসছে আর মনে মনে তার পছন্দের তারিফ করছে। সব কেনাকাটা শেষ, রাত একটায় বাসায় প্রবেশ করে আবরার। ইয়ামিন আর রাতুলকে বাড়ি সাজানোর সকল দায়িত্ব দিয়ে গিয়েছে আবরার। সারা বাড়িতে তারা ইয়ামিন আর রাতুল ব্যতীত কেউ নেই, সবাই সবার কাজে বাহিরে। ইয়ামিন আর ছাদে মারিয়ার সাথে কথা বলছে, ভেতর থেকে গেট লাগিয়ে রেখেছে রাতুলের জন্য। রেশমি ছাদের কোণে বসে আছে। রাতুল কয়েকবার দরজায় ধাক্কা দিলেও ইয়ামিন খুলে না, তাই আগে গজগজ করতে করতে চার হাত পা ছড়িয়ে ড্রয়িং রুমে বসে। ডেকোরেশনের লোকজন কাজ করছে। রাতুল হাতে এক গ্লাস পানি নিয়ে পায়ের উপর পা তুলে মাথায় পা পাশে হাত ঠেকিয়ে বসে বসে দেখছে। এক চুমুতে পানি খাচ্ছে আর দেখছে। যেখানে ফুল লাগাতে যায় সেখানে বাধা দেয়, না এখানে না, ওইখানে ওই জায়গাটায় লাগান। লাইট লাগাতে গেলে সেখানেও একই অবস্থা, দূর মিয়া এই জায়গায় ভালো লাগবে। একটু পর আবার সেগুলো খুলতে বলে, খুলে অন্য জায়গায় লাগাতে। এরকম করতে করতে রাত বারোটা বেজে যায়, কোনো কাজই হচ্ছে না। বারোটা দশ ডেকোরেশনের লোকজন বিরক্ত হয়ে মুখ খুলে, আপনি ভালো পারবেন, আপনি সাজান সব, আমরা গেলাম। সকল জিনিসপত্র গুছিয়ে চলে যায়। রাতুল একটা একটা করে ফুল ছিঁড়ে সারা ড্রয়িং রুমে এলোমেলো করে ফেলেছে। মেঝেতে সব এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। সাড়ে বারোটার দিকে ইয়ামিন, মারিয়া, রেশমি নামে ছাদ থেকে। বাসায় এই অবস্থা দেখে ইয়ামিন তাকিয়ে আছে। রাতুলের দিকে এক পলক তাকিয়ে প্রশ্ন করে, ডেকোরেশনের লোক কই, এরকম অবস্থা কেন? রাতুল বলে, চলে গেছে, তুই একটু থাক, আমি রুম থেকে আসছি। রাতুল যেতে যেতে বলে উঠে। ইয়ামিন হতভম্ব হয়ে চারিদিকে তাকিয়ে আছে। রাত একটা, আবরার প্রবেশ করে বাড়িতে, তার সাথে সবাই। আয়শা বেগমের চোখ ছানা ভরা, সবকিছু মেঝেতে। ইয়ামিন ফুলগুলো ঝুড়িতে তুলছে। আবরার কটমট করে তাকিয়ে আছে, পারছে না চিবিয়ে খেতে। তার মাঝে রাতুল উপর থেকে দৌড়ে আসে, হস্ততস্ত হাতে ফুলগুলো ছুরিতে তুলছে আর বকবক করছে, আমি এইমাত্র গেলাম আর তুই সব এলোমেলো করে দিলি। ইয়ামিন যেন আকাশ থেকে পড়েছে এমন কথায়। আবরার দাঁতে দাঁত পিষে গম্ভীর কণ্ঠে বলি ছাড়ে, ছাগলের বাচ্চা, মাথায় বুদ্ধি বলতে কিছু নেই, আছে শুধু বাদরামি। আবরারের কথায় ইয়ামিন মুখটা কাঁদো কাঁদো করে ফেলে। নতুন প্রেমটা জমিয়েছে, এর মধ্যে গার্লফ্রেন্ডের সামনে এমন বলতে হলো। ইয়ামিন মৃদু সুরে বলল, সব রাতুলের কাজ, আমি কিছু করিনি। এই বাদর যখন এসব করে তুই ছাগল কোথায় ছিলি? আবরার এমন কথায় মারিয়া ভয় পেয়ে যায়। আবরারকে সে জমের মতো ভয় পা। ইয়ামিন মারিয়ার দিকে তাকিয়ে আর কিছু বলে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আনায়া কিছু বলতে চেয়েও পারেনি, তার আগে আবরার কথা ভেসে আসে, সব একদম সুন্দর করে পরিষ্কার করবি, একটা ফুল ও পাপড়ি যেন পড়ে না থাকে আমার বাসায়, তোর ইন্নানিল্লাহ হয়ে যাবে তাহলে, সারা রাত লাগে সারা রাতই করবি। এই কথা বলে আবরার উপরের দিকে পা বাড়ায়। আয়শা বেগম, আমজাদ চৌধুরী সকলে নিজের স্থান প্রস্থান করে। আনায়া, মারিয়া আর রেশমি নিচে চলে যায়। আবরারের এমন কথায় বিশ্বজয়ী হাসি দেয় রাতুল। এরকম হবে জানলে কখনোই মারিয়ার সাথে এতক্ষণ কথা বলতো না, সব কাজ নিজের হাতে করত। রাতুল হাই তুলতে তুলতে চলে যায়। পরের দিন সকালে বিয়ের বাকি দুদিন আনায়া সবুজ রঙের শাড়ি পরে দুটি হাত ভরে মেহেদি পরছে। হাতের মাঝখানে আবরারের নাম লিখতে চাইলে আবরারের দরজার পাশ থেকে গম্ভীর কণ্ঠ না করে চলে যায়। আবরারের না করাতে আনায়া মনটা খারাপ হয়ে যায়, মনমরা হয়ে চুপ করে বসে আছে। তার পাশেই মারিয়া, রেশমি, আয়শা, দীপ্তি, ওয়াজিহা আর আবরারের কিছু কাজিন বসে রয়েছে। সবাই হাতে মেহেদি পরতে ব্যস্ত। আনায়া মেহেদি দেওয়া শেষে আবরারের দরজার সামনে দাঁড়ায়। গলা খাকানে দিয়ে আনায়াকে রুমে যেতে বললেই আয়শা বেগম তেতে ওঠে, বিয়ের আগ পর্যন্ত তুই দূরে থাকবি, কেউ কারো মুখ দেখবি না। আবরার মুখে চৌ উচ্চারণ করে বলে ওঠে, একজনকে দুইবার বিয়ে করতেছি আর তুমি এভাবে বলছো কেন? ওর সাথে আমার কিছু কথা আছে, বিশ্বাস না হলে তুমি আসো। আয়শা বেগম কিছু বলেনি। আনায়া গুটি গুটি পায়ে আবরারের পিছু পিছু আসে।
আনায়া প্রবেশ করতেই আবরার দরজা লাগিয়ে আনায়াকে নিয়ে খাটের কোণে বসায়, হাতে মেহেদি কোণ। আনায়ার হাতের পিঠে নিচের নামটা লিখে দেয়। আনায়া মুচকি হেসে ওঠে। আবরারে আনায়ার স্নিগ্ধ মুখের দিকে তাকিয়ে তাকে কিছুক্ষণ অদর মাখা নরম সুরে বলে ওঠে, আমার নামটা শুধু তোমার হাতে নয়, তোমার জীবনের সাথেও লেখা হয়ে গিয়েছে। জন্ম জন্মান্তর লেখা থাকবে তুমি আমার, তুমি আমার। এটা মোছার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নেই। আমি না থাকলে মানুষ আমার দ্বারা তোমাকে চিনবে। আবরার মাথাটা নিচু করে ফেলে শুকনো ঢোক গিলে ধরা গলায় বলে। ধরা গলায় কিছু বলতে চেয়েও বলতে পারেনি। আনায়া মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। আবরার আর কিছু বলেনি, বাহির হয়ে চলে আসে। চলে গেল আরো একটি দিন। আনায়া কিশোরগঞ্জ চলে এসেছে। আবরার দিতে গিয়েছে। রাতে আবার হলুদ নিয়ে আসবে বলে জানিয়েছে। আনায়ার সাথে রেশমি আর মারিয়াও এসেছে। জাঁকজমকপূর্ণ আয়োজন করেছে আমেনা বেগম। দুই বিঘে জমিতে তাদের গ্রামের বাড়ি, আশেপাশে চাষ করে খায়। মেয়ের বিয়ের উপলক্ষে সবকিছু সাজিয়েছে। আনায়া বিয়ের খবর পেয়ে তার ফুপুরা, ফুফাতো ভাই বোনেরা সবাই এসেছে। সকলের সাথে কুশল বিনিময় করে সাজতে বসেছে। ঢাকা থেকে আবরার পার্লারে মানুষ পাঠিয়েছে। বিয়ে নিয়ে তার ছোট থেকে স্বপ্ন, খয়েরি রঙের কাতার শাড়ি পরে বউ সাজাতে তার স্বপ্ন ছিল। মেয়েদের বিয়ে নিয়ে আনন্দ উল্লাস যেন বেশি থাকে। আনায়া হাসি হাসি মুখ করে সাজতে বসে যায়। এক এক করে সকলকে সাজানোর পর নিজে বসেছে সাজতে। আবরারের কঠোর নিষেধাজ্ঞা জারি আছে, বেশি মেকআপ করা যাবে না। আনায়া সেই কথা মাথায় রেখে সেজেছে। সন্ধ্যা সাতটা নয়টা কালো রঙের গাড়ি প্রবেশ করে ব্যাপারী বাড়িতে। প্রথম গাড়ি থেকে বেরিয়ে আসে আবরার। কাঁচা হলুদ রঙের পাঞ্জাবি, রাজপুত্রের মতো লাগছে আবরারকে। আনায়ার ফুফাতো বোনেরা এক দফা ক্রাশ খেয়ে বসে আছে। তার পিছনের গাড়ি থেকে বের হয়ে আসে ইয়ামিন, রাতুল। তিন বন্ধু কাঁচা হলুদ রঙের পাঞ্জাবি নিজেদের সাজিয়ে তুলেছে। তিনজন একসাথে পা মিলিয়ে বাড়ির ভেতরে হেঁটে চলছে। বাড়ি উঠানে হলুদের জন্য স্টেজ বাঁধা হয়েছে। আবরার আশেপাশে ভালো করে তাকিয়ে রুমের দিকে পা বাড়ায় আনায়ার খোঁজে। আমেনা বেগম মতিগতি বুঝতে পেরে ইশারা করে পাশের রুমে। দৃঢ় পায়ে হেঁটে সামনে এগোয় আবরার। তার পাশাপাশি রাতুল আর ইয়ামিনও আছে। সামনের রুম থেকে খিলখিলিয়ে হাসির আওয়াজ ভেসে আসছে। আবরার গলা খাঁকি দেয় বাহির থেকে। ভিতরের আওয়াজ কমে শুনশান নীরব। আবরার, ইয়ামিন, রাতুল তিনজন একসাথে প্রবেশ করে রুমে। আবরারের উপস্থিতি টের পেয়ে উল্টো দিকে ফিরে যায় আনায়া। আবরারকে সকলে ইশারা করতে বাহিরে চলে আসে। আবরার দরজা খিল লাগিয়ে দৃঢ় পায়ে এগিয়ে যায়। এক পা দু পা করে এগোচ্ছে আর আনায়ার বুকে ধুকপুক বেড়ে চলেছে। আবরার আনায়ার একদম পিছে তাকায়, দৃঢ় কণ্ঠে বলি ছাড়ে, পাখি। আবরারের ডাকে আনায়া শুকনো ঢোক গিলে, এই বুঝি হার্টবিট লাফিয়ে বেড়ে আসবে। আবরার আনায়ার মতিগতি বুঝতে পেরে হাত রাখে কাঁধে, দৃঢ় ঘূরণের মাধ্যমে সামনে ফেরায়। আনায়ার মুখশ্রীতে সৃষ্টি আটকে যায়, কি স্নিগ্ধ লাগছে তার পাখিকে। ডাগর ডাগর কালো চোখ জোড়ার দিকে দৃষ্টি স্থির রেখে আবরারের। দুজনের দৃষ্টি দুজনের দিকে স্থির। আনায়ার লজ্জা মিশ্রিত চাহনি, ফেল ফেল করে তাকিয়ে আছে তার মানুষটার দিকে। হলুদ রঙের পাঞ্জাবিতে রাজপুত্রের চেয়েও সুন্দর লাগছে। বলিষ্ঠ দেহের সাথে লেপ্টে আছে হলুদে পাঞ্জাবিটা। আনায়া দৃষ্টি নামিয়ে ফেলে। আবরারের দৃষ্টি এখনো তার দিকে সীমাবদ্ধ। বিচক্ষণ করছে দৃষ্টি। সরু গোলাপি ঠোঁট জোড়ায় নুট লিপস্টিক। কাপা কাপা ঠোঁট দুইটার দিকে তাকাতেই নেশা ধরে যায়। আনায়া বুঝতে পেরে ঠোঁট চেপে ধরে অস্পষ্ট স্বরে আওড়ায়, প্লিজ আজকে না, আজকের দিনটা ছেড়ে দিন, অনেক কষ্ট সেজেছি। প্লিজ আজকে না, আজকের দিনটা ছেড়ে দিন, অনেক কষ্টে সেজেছি। আবরার মুখ দিয়ে চ উচ্চারণ করে মুচকি হেসে বলি ছাড়ে, ঠিক আছে, শুধু আসলে দিব।
বলে হালকা করে জড়িয়ে ধরে কপালে চুম্বন অঙ্কন করে। অবশেষে আনায়া চোখ দুটা বন্ধ করে ফেলে। তাদের এই চাহনি বেশ কিছু সময় আদান প্রদান করে। আনায়ার ফুফাতো বোনদের ডাকে তাদের ঘোর কাটে। দুইজন একসাথে বের হয়ে আসে। সকল মেয়েরা একসাথে তাদের দুজনের মাথায় ওড়না টেনে হলুদের জায়গা নিয়ে যায়। দুজনকে বসিয়ে দেয় একসাথে। আবরার আরও চোখে দেখছে আনায়াকে। আনায়া মাথাটা নিচু করে ফেলে। আনায়া এক পলক তাকায়। আনায়া তাকাতে আবরার মুচকি হেসে সামনে ইশারা করে ছবি তুলতে। এক দফা তাদের ছবি তুলে। ছবি তোলা শেষ দুইজন দুজনকে হলুদ দিয়ে যায়। সবার প্রথমে আমেনা আর আয়শা দিয়েছে, তারপর আয়শা বেগম আর আমজাদ, তারপর দীপ্তি আর আরজু। এইভাবে করে সিরিয়াল অনুযায়ী চলে যায়। চলবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।